Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, সকালে সব গুছিয়ে গাছিয়ে তারপরে আমি চলে এসেছি তোমাদের কিছু দেখাতে। তো দেখো বন্ধুরা, আজকে হবে চিংড়ি মাছ দিয়ে একটা পাঁচমিশালি তরকারি। এখানে পালং শাক আছে, এখানে ফুলকপি, মূলো, বেগুন, আলু, আর কি আছে বুঝতে পারছি না। আর বন্ধুরা দেবো আমি একদম নর্মালি রান্না করব। আর একটু টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো, একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সেটাই রান্না করব। আর তো বন্ধুরা দেখো, কালকে আমি যে পকোড়া করেছিলাম, একটু ইয়ে ছিল, গোলাটা ছিল, ওটা দিয়ে আমি একটু পালং শাকের বড়া করব আর দু চারটে চিংড়ি মাছের বড়া করব। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো, একদমই ছোট ভিডিও হবে আমার আজকে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এদিকে কড়াইয়ে কালকে তেলও আছে বড়া ভাজার, এটাই আমি করে নেব। আগে আমি বড়াটা করে নেব, তো তোমরা সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি চিংড়ি মাছের বড়া কটা এ কটাই ভাজবো, এ কটা ভেজে নিচ্ছি। আর এটা আমি মাছ এই পাঁচমিশালির মধ্যে দেব, আর এই পালং শাকের বড়াটা করে নেব, তারপরে ওটা রান্না করব। তো চিংড়ি মাছের বড়াটা করে নিই আগে, অল্প করেই করছি। তো বন্ধুরা দেখো, কপিস চিংড়ি মাছের বড়া করলাম, আর এদিকে চারটে ইয়ে হয়েছে পালং শাকের বড়া। তো বেশি গোলা ছিল না, তো ওই জন্য যেটুকুনো হয়েছে ওটুকুনুই আমি বানালাম। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর এদিকে কড়াইয়ের যে তেলটা ছিল ওই তেলে আমি একদম অতি সংক্ষেপে তোমাদের রান্নাটা দেখাচ্ছি। দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেলটা একটু কম গরম হয়েছে মনে হচ্ছে। দিয়ে দেবো পাঁচফোড়ন। একবারে সব আমি বসিয়ে দেব বন্ধুরা। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা একটু ভাজা হতে থাকুক। তো চিংড়ি মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সবজিগুলো।
সবজিগুলো এর সঙ্গে আমি সুন্দর করে ভেজে নেব। একদম নর্মাল সিম্পলভাবে রান্না করছি, কোনো মশলাপাতি কিছুই আর আমি দেব না বন্ধুরা। শুধু পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কিছু যাবে না এর মধ্যে। পরে শাকটা দিয়ে দেবো, একটা টমেটো দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো এটা সুন্দর করে আমি ভাজতে থাকি বন্ধুরা, সাথে থাকো। সবজিটাকে খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর টমেটো, আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো হলুদ। আর একটু কষিয়ে নেব, কষিয়ে আমি শাকটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, শাকটা দেওয়ার পর অনেক জল গলেছে। তো এবার আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করে নেব। তো দেখলে তো বন্ধুরা, একদমই নর্মাল, কোনো মশলাপাতি দিইনি। এইভাবে খাওয়াটা কিন্তু অনেক ভালো পেটের পক্ষে। তো এটাকে আমি ঢাকা দিয়ে দেবো এবার, বেশ কিছুক্ষণ হতে দেব। তো সবজি আমার রেডি বন্ধুরা। তো আমি সামান্য একটু চিনি দিয়ে দেব। রান্না কমপ্লিট একদম। তো তোমরা অবশ্যই জানিও। পাঁচমিশালির মধ্যে একটু চিংড়ি মাছ দিয়েছি, তো টেস্ট অবশ্যই হবে। একদমই নর্মালি রান্না বান্না করলাম আজকে। দেখো বন্ধুরা, চিংড়ি মাছ, ফুলকপি, মূলো, আলু আর বেগুন আর পালং শাক দিয়ে আমার সবজিটা রেডি রেডি। তো এটা আমি শুকনোই করেছি, কারণ আমাদের ঘরে আরও সবজি আছে, ওগুলো ফ্রিজ থেকে বের করে আমি গরম করব পরে। আর এদিকে চিংড়ি মাছের বড়া আর পালং শাকের বড়া করেছি, অল্প করেই করেছি, অল্প ছিল গোলাটা।
তো আজকের মেনু তোমাদের কেমন লাগলো? আর অতি সংক্ষেপে একদম সিম্পল রান্না, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর ভিডিওটা বেশি বড় করব না। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.